SIR এর কাজ খতিয়ে দেখতে জেলায় নির্বাচন কমিশনের অবজারভার দেবী প্রসাদ করানাম সকাল 11:30টায় জেলার সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসেন। উপস্থিত ছিলেন জেলার ডিইও তথা জেলা শাসক সুধীর কুন্তম। মূলত এনুমারেশন ফর্ম ফেরত আসা, খুঁজে না পাওয়া ভোটারের সংখ্যা, মৃত ভোটারের সংখ্যা সহ একাধিক বিষয় নিয়ে জানতে চাওয়া হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। সেখানেই জেলায় 228টি বুথে নো ডেথ বা নো ট্রান্সফার ছিল, সেই বিষয়ে জানতে চাওয়া হলে জানা যায় এখনো পর্যন্ত সেই সংখ্যা এসে দাঁড়ায় চারটিতে, এমনই বক্তব্য রাজনৈতিক দলগুলির। জেলায় এখনো পর্যন্ত মৃত ভোটারের সংখ্যা 82,000, ঠিকানা পরিবর্তন প্রায় 32,000, এখনো পর্যন্ত 1 লক্ষেরও ভোটারের নাম বাদ যাচ্ছে বলে জানা যায়। তবে এই সংখ্যা আরও বাড়বে। বৈঠকে বিএলওদের আরও একটি নতুন অ্যাপস আনা হচ্ছে বলে জানা যায়। সামগ্রিকভাবে, রিপিট, বৈঠকে বিএলওদের আরও একটি নতুন অ্যাপস আনার কথা হচ্ছে বলে জানা যায়। সামগ্রিকভাবে এই জেলায় SIR এর কাজ নিয়ে সেইভাবে কোনো অভিযোগ নেই রাজনৈতিক দলগুলির। কিছু মতামত দিয়েছেন বলে জানান নির্বাচন কমিশনের অবজারভার দেবীপ্রসাদ কর্ণাম।
যে এই জেলাতে আমাদের খুব একটা গন্ডগোল নাই, যদি বিএলওরা স্ট্রংলি কাজটা করে। কারণ বিএলওরা হচ্ছে স্থানীয় বা পার্শ্ববর্তী এলাকার, ফলে তারা জানে কোন বুথে কে কোথায় গেছে, ট্রান্সফারেবল কেস, কে মারা গেছে, সেটা তাদের পক্ষে জানা সহজ। ফলে তারা যদি সেটা আইডেন্টিফিকেশন করে তারা রোলটা তৈরি করে, তাহলে এখানে প্রবলেম হওয়ার উচিত কোনো কথা নয়। এখানে সমস্ত আমরা দেখেছি যে আমাদের অতীতেও পুরুলিয়া জেলাতে, হ্যাঁ, আমরা যেমন একটা ডেথ কেসের যেটা হিসাব দিচ্ছি, সেটার সঙ্গে সরকারিভাবে সেটা মিলে যাচ্ছে প্রায় 80-82 হাজার। ফলে ওটা তো আমরা চাই যে স্বচ্ছতা রাখার জন্যে, ভোটার লিস্টকে নিরপেক্ষ স্বচ্ছতা রাখার জন্য মৃত ভোটার বাদ যাক, ট্রান্সফারেবল যে কেস আছে সেই ট্রান্সফারেবল কেসের যথোপযুক্ত যদি আর্গুমেন্ট থাকে, যথোপযুক্ত যদি ডকুমেন্টস থাকে যে হ্যাঁ, এটাকে ইয়া করা দরকার, বাদ দেওয়া দরকার, সেটা বাদ যাক। ফলে ভোটার লিস্টে তো কোনো ক্লেম থাকা উচিত না।
জেলায় 228-এর পরিবর্তে চারটে এসে দাঁড়িয়েছে।
না, এটা সরকারি কোনো রিপোর্ট নয়, এটা ইসিআরও কোনো রিপোর্ট নয়, আর সিইও দপ্তরের রিপোর্ট নয়। এটা একটা সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যমের রিপোর্ট। ফলে এটার কোনো ভিত্তি নাই। এটা তবু কোশ্চেন, প্রশ্ন উঠেছে এ বিষয়ে। ওনারা বলেছেন যে না, এরকম কিছু ব্যাপার নয়। আমাদের কাছে যেটা উঠে আসছে যে ডিজিটাইজেশনের ফলে যে একটা টেকনিক্যাল একটা ব্যাপার, তাদের চারটা বুথ আছে, সেই চারটা বুথের মধ্য থেকেও সেটা ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশনে সেটা স্পষ্ট হয়ে যাবে যে কি ব্যাপার বা কোন জায়গায় ত্রুটি। আবার একটা বিএলওদের একটা নতুন অ্যাপস তৈরি করছে, যাতে এইগুলো মানে ঠিকঠাক করা হয়। একটা আলোচিত হয়েছে যে যারা হয়তো 2002 সালের এসআইআরে যাদের বয়স 60 ছিল, এখন স্বাভাবিকভাবে তাদের বয়স 85, ফলে সেই লোকটি আছে কি না আছে সেটা একটা ভেরিফিকেশন হবে, একটা ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। ঠিক তেমনি যাদের ক্ষেত্রে, যাদের বিবাহ টিবাহ হয়ে গেছে, এক জায়গায় ভোটার লিস্টে নাম রয়ে গেছে, আবার অন্য জায়গায় চলে গেছে।
এখনো পর্যন্ত জেলায় মৃত ভোটারের সংখ্যা কত?
এখন মৃত ভোটারের সঙ্গে 82,000, 82।
Shifting voter?
Shifting voter 30।
আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি যে ঘটনা ঘটছে, শ্বশুর কেন বাবা, কিংবা কিছু কিছু পকেটে এরকম হচ্ছে যে প্রকৃত লিঙ্ক নয় অথচ লিঙ্ক করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা তুলে ধরলাম এবং আমরা বললাম যে ওনাদের কাছে যে আপনারা প্রয়োজনে মডিফাইড সফটওয়্যার বা ইত্যাদি ব্যবহার করুন, শুধুমাত্র বিএলওদের ওপর বা শুধুমাত্র ইআরওদের ওপর নির্ভর করে এটা হবে না, কারণ পক্ষপাতের একাধিক ঘটনা আমরা বিভিন্নভাবে জানতে পারছি এবং আশ্চর্যের বিষয় নয় যে আমাদের জেলাতেও এই ধরনের ঘটনা ঘটবে না, কারণ আমরা বিগতভাবে যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেখানে দেখেছি যে নির্বাচনের কাউন্টিং হচ্ছে, সেখানে খাবার জল পর্যন্ত সঠিকভাবে দেওয়া হচ্ছে না, পার্টির তরফে ঢুকতে দেওয়া হয়নি।
100% যে বুথের কথা বলা হচ্ছিল, এরকম যে বুথ 228টা ছিল, এই মুহূর্তে জেলায় কতগুলো রয়েছে?
এই মুহূর্তে জেলায় রয়েছে 4টা। আশ্চর্যজনকভাবে সেই সংখ্যাটা 228 থেকে কমে 4 হয়ে গেছে। আপনাদের সংবাদ মাধ্যমের যে বলতে পারেন যে আপনারা মানুষকে জানিয়েছেন, স্বাভাবিকভাবে প্রশাসন নড়ে চড়ে বসেছে, হয়তো ভেবেছে যে যেটা তাদের পরিকল্পনা ছিল সেটা সফল হবে না, তার জন্য তারা এই ব্যবস্থা নিয়েছে এবং রাতারাতি দ্রুত একটা কারেকশন আমরা দেখতে পাচ্ছি এই বিষয়গুলোতে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পুরুলিয়ার যারা ভোটার তাদের আশ্বস্ত করছি, এই জেলায় আমরা রয়েছি এবং আপনাদের যে আশা বিশ্বাস ভরসা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিএলএ টুরা প্রত্যেক বুথে কাজ করছে এবং আমরা আমাদের জেলার রেসপেক্টে বলতে পারি এখানকার যে ভারতীয় জনতা পার্টির সংগঠন রয়েছে তারা কিন্তু নির্ভুল ভোটার তালিকা তৈরি করার জন্য প্রশাসনের উপর চাপ বজায় রেখেছে এবং আমরা বাস্তবের জমিতেও কাজ করছি এবং ভবিষ্যতে যেখানে যেখানে সমস্যা থাকবে ক্লেম অ্যান্ড অবজেকশন আমাদের তরফ থেকে হবে। আমরা বিএলও যারা রয়েছেন তাদেরকেও বলবো যে এর আগেও আপনাদের সহযোগিতা করেছি, এখনও আপনাদেরকে বলছি যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন।
দিয়েছিল, কিছু দেখা হয়েছে।
আমাদের জেলায় 100% যে একটা তালিকা বেরিয়েছিল, সেসব এখনো পর্যন্ত সেই তালিকাটা কত দাঁড়িয়েছে?
বলে দেবে।